এই যে এটা কি নিয়ে এসেছি, কার কার পছন্দের বলেন তো দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুই রকমের শুটকি কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে কিছু রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। একটুখানি সরিষার তেলে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি কালার করা যাবে না, মোটামুটি ভাজা হয়ে গেলেই হবে। বেশি সিদ্ধ হবে না, বেশি কাঁচাও থাকবে না, একটা মিডিয়াম পর্যায়ে আসলে নামিয়ে ফেলবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানির ভিতরে ধুয়ে রাখা শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। আজকের শুটকি ভর্তাটা খুবই ডিফারেন্ট, খেতে অসম্ভব মজার ছিল। সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খুবই মজার একটা ভর্তা ছিল। আমি কিভাবে তৈরি করি অবশ্যই দেখবেন। খেতে অসম্ভব মজার এই ভর্তাটা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। ভয়েস দেওয়ার সময় আমার মনে হয় জিভে জল চলে আসতেছে, এতই মজা এই ভর্তাটা বলার মতো না। অবশ্যই ট্রাই করে যে যে খাবেন অবশ্যই আমি আশা করি আমার হলেও ট্রাই করে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন শুটকিগুলোকে আমি হালকা তেলে একদম ভাজা ভাজা করে ফেলেছি, মানে মচমচা হবে না জিনিসটা, একটু নরম থাকবে। বেশি ভেজে আপনারা তো দেখতেই পাচ্ছেন কড়াইতে কীরকম তেল ছিল, একটু মাখো মাখো তেলে ভালোভাবে ভেজে বেশি ভেজে মচমচা করে ফেলা যাবে না। তারপরে দেখতে পাচ্ছেন আমি একটা ছেঁচনিতে দিয়ে ভালোভাবে ছেঁচে এইরকম করে নিয়েছি। তারপরে এখানে কতগুলো কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আমার শুটকি এবং মরিচের পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজটা অ্যাড করে দিলাম। আপনারাও যতটুকু শুটকি নেবেন, যেরকম ঝাল নেবেন সেই পরিমাণে পেঁয়াজটা অ্যাড করে, পেঁয়াজটা হালকা ভাঙবে আবার কাঁচা আস্তও থাকবে। খেতে অসম্ভব স্বাদের ছিল। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। যারা শুটকি লাভার আছেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই তো আমার শুটকিটা হয়ে গেছে, একটা বাটিতে আমি এখন তুলে নিচ্ছি। এই তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয়, খুবই স্বাদের এই ভর্তাটা। সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করে খাবেন। গরম গরম ভাতের সাথে একটু ভর্তা, একটু লেবু চিপে সুন্দর করে মেখে খেতে কী যে মজার ছিল বলার মতো না। আপনারাও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।